আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Musafir's travel vlog-এ। আমি Reza. আমরা এসেছি কক্সবাজার জেলার রামু উপজেলায় বৌদ্ধবিহার পরিদর্শন করতে। এখানে কম বেশি ৪৫টি বৌদ্ধবিহার রয়েছে। তার ভিতরে এই সিংহশয্যা বৌদ্ধবিহারটি বেশ বিখ্যাত। কক্সবাজার থেকে মোটামুটি ১৫ কিলোমিটার দূরে রামু উপজেলা। এখানে আপনারা সিএনজি বা যে কোনো মাইক্রো ভাড়া করে চলে আসতে পারবেন। ৮০০ থেকে ১০০০ টাকা আপনাদের লাগতে পারে। তো এই বৌদ্ধবিহারে প্রবেশ মূল্য ৪০ টাকা। প্রবেশ করার পরে একটি বেশ উঁচু সিঁড়ি বেয়ে আমাদেরকে উঠতে হয়। দুপাশে বিভিন্ন স্বর্গীয় দূতের মূর্তি রয়েছে। আর দূরে যে মূর্তিটি দেখতে পাচ্ছেন এটি সিংহশয্যা মূর্তি বলে গৌতম বুদ্ধের। এই মূর্তিটি ২০০৬ সালে নির্মাণ কাজ শুরু হয় এবং শ্রীমত করুণা শ্রী ভিক্ষু তিনি এটি শুরু করেন এবং ২০০৯ সালে এটির নির্মাণ শেষ হয়। এটি নির্মাণ করেন মিয়ানমারের কারিগর থোয়াইংসি রাখাইন। এটির দৈর্ঘ্য ১০০ ফুট এবং উচ্চতা ৬০ ফুট। আমরা যারা সমতলের মানুষ, আমাদের বৌদ্ধ ধর্ম সম্পর্কে ধারণা কিছুটা কম। তো সেক্ষেত্রে আমরা এখানে এসেছি। যে কোনো ধর্মীয় উপাসনালয় আসলে একটি পবিত্রতা বহন করে। এখানে আসলেই মনটা প্রশান্ত হয়ে যায়। তো পর্যটকরা এখানে আসেন, ছবি তোলেন। গৌতম বুদ্ধর এই যে শোয়ানো যে অবস্থানটি, এটাকে বলা হয় সিংহশয্যা। সোনালি রং করা। দেশ বিদেশের পর্যটকরা এখানে আসেন। এই মূর্তিটি যে বিহারটিতে অবস্থিত তার নাম হচ্ছে বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র। প্রায় ২ একর জায়গা নিয়ে পাহাড়ের চূড়ায় এটা প্রতিষ্ঠা করা বা এটা তৈরি করা। বেশ কিছুটা একটু উপরে উঠে আসতে হয়। পেছনের অংশটুকু ঘেরা, এখানে দর্শনার্থী প্রবেশ করতে পারে না, শুধুমাত্র যারা ডিভোটি তারাই প্রবেশ করতে পারেন।
চারিদিকে পাখিদের কোলাহল, নিস্তব্ধ। এখানে আসলে আপনাদের ভালোই লাগবে। আমরা যারা এসেছি আমরা বৌদ্ধবিহারটা পরিদর্শন করে আমরা পাশে আরও কয়েকটা বৌদ্ধবিহার রয়েছে, আমরা সেগুলো ঘুরে আমরা যাব নাইক্ষ্যংছড়ি উদ্দেশ্যে। সেখানকার ভিডিও আমাদের পরবর্তীতে আপলোড করব। যে এটি হচ্ছে মূল স্থাপনাটি। এর ভেতরে যারা বৌদ্ধ ভিক্ষু তারা থাকেন এবং তাদের ধর্মীয় উপাসনা করেন। যথাযথ ধর্মীয় পবিত্রতা রক্ষা করে দর্শনার্থীরাও ভিতরে প্রবেশ করতে পারে। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।